সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামি আন্দোলন বাংলাদেশ আনোয়ারা থানার সম্মানিত সেক্রেটারি হাফেজ মাওলানা নিজামুদ্দিন তালুকদার। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মাওলানা নিজামুদ্দিন তালুকদার।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. দেশ ইসলাম, দেশ ও মানবতার অতন্দ্র প্রহরী ইসলামি আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশে উপস্থিত সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত মুসলিম তৌহিদি জনতা, সম্মানিত উপস্থিতি, উনিশশো একাত্তর সন থেকে আজ দুই হাজার পঁচিশ, প্রায় চুপ্পান্ন বছর। উনিশশো একাত্তর সন থেকে প্রতিটি নির্বাচনের মাধ্যমে এদেশের ক্ষমতার পরিবর্তন হয়েছিল, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না, ঠিক না? এদেশের আপামর জনসাধারণের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। উনিশশো একাত্তর সনে বাংলাদেশ স্বাধীন হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক প্রতিষ্ঠার লক্ষ্যে। আমরা কি দেখলাম? সাম্য দেখি নাই, মানবিক মর্যাদা দেখি নাই, সামাজিক সুবিচার দেখি নাই। ওরা যেই আসুক, ওরা আসার সময় ফেরেশতা হয়ে আসে, কিন্তু যাওয়ার সময় এক একজন ফেসিস্ট হয়ে গেছে। ওরা আসার সময় আপনার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর মতো প্রতিচ্ছবি দেখে আসে, কিন্তু যাওয়ার সময় ফেরাউনের মতো যায়। আমরা দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্টের পর থেকে আমরা বারবার বলে দিতে চাই, এই বাংলাদেশে আমরা নতুন কোন ফেসিস্টকে দেখতে চাই না। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেন পাঁচই আগস্টে যে হাসিনা এদেশ থেকে বিতাড়িত হয়েছিল, ফেসিস্ট হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছিল, ওর সাথে বাংলাদেশের যে এমপি মন্ত্রীরা এদেশ থেকে বিতাড়িত হয়েছিল, কিন্তু কারো যে বাংলাদেশের টাকাগুলো পাচার করা হয়েছিল, এই টাকার হিসাব এখন বাংলাদেশে আসে নাই। খোদ আমাদের আনোয়ারার মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ প্রতিটি মসজিদে মসজিদে গিয়ে খুতবার আগে বয়ান করে করে ছয়শত বিশটা।
ঘর বাড়ি করেছিল ওই লন্ডন আমেরিকায়। আমাদের দেশের টাকা নিয়ে ওরা বিদেশে পাচার করে বিদেশে আরাম আয়েশ করে খাচ্ছে, আর আমরা বাংলাদেশের জনগণ দুর্ভিক্ষে মৃত্যুর কাছাকাছি চলতেছি। আমরা এদেশে আর কোনো নতুন ফেসিস্ট দেখতে চাই না। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচই আগস্টের আগে ফেসিস্টের পরিবর্তন হলো, ফেসিবাদের পরিবর্তন হয় নাই। আমরা এখনো কি দেখি? টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি, লোকাল লোকাল বাজারে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সব কিছুতে একটি দলকে আমরা দেখতে পাই। আমরা সেই দলকে দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না। সম্মানিত উপস্থিতি, আমাদের কাজ কি? আমাদেরকে কাজ করতে হবে প্রতিটি ঘরে ঘরে গিয়ে। ইসলামি আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করে, যা বিগত আটত্রিশ বছরে তাদের উদাহরণ। আমরা বিগত দিনে ক্ষমতায় ছিলাম না, কিন্তু ইসলাম বিদ্বেষী কোনো কাজে আমরা ছিলাম না, দেশ বিরোধী কোনো কাজে আমরা ছিলাম না। আমরা ছিলাম সবসময় এদেশের মানুষকে ইসলাম, তাহাজিব, তামাদ্দুন, মসজিদ মাদ্রাসা ভিত্তি করে ওদেরকে দুনিয়া এবং আখিরাতে সাফল্য করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে গিয়েছি। সম্মানিত উপস্থিতি, আগামীর বাংলাদেশ আমরা যদি ইসলাম পন্থীদেরকে ঐক্যবদ্ধ করে যদি আগামীর বাংলাদেশে ইসলামকে নিয়ে একটি ভোট বাক্স যদি একটি দিই, ইনশাআল্লাহ আমাদের বিশ্বাস আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আরেকটি মেসেজ দিতে চাই। চব্বিশের গণঅভ্যুত্থান হয়েছিল ফেসিবাদের বিরুদ্ধে, ফেসিস্টের বিরুদ্ধে। ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে আগামীর বিপ্লব হবে ইসলামী বিপ্লব, আগামীর বিপ্লব হবে এদেশে ইসলাম প্রতিষ্ঠার বিপ্লব ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। প্রতিটি ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে আমাদেরকে ঐক্যবদ্ধ কমিটি গঠন করতে হবে। এবং আমাদের আরেকটা দাবি হচ্ছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আমাদের ফায়দা কি হবে দেখেন, বাংলাদেশের মধ্যে যে কোনো কাজ করতে গেলে যে দল ক্ষমতায় থাকে এই দলের ওয়ার্ড কমিটির সভাপতি সভাপতি পর্যন্ত খায়, এই দলের সভাপতি পর্যন্ত চাঁদাবাজি টেন্ডারবাজি করে, এই দলের সভাপতি পর্যন্ত ছোটখাটো নালা রাস্তাঘাটের টাকার অংশীদার হয়। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে সংসদে আপনার সংসদ সদস্যের কাজ হবে সংসদে, লোকাল পর্যায়ে কাজ হবে চেয়ারম্যানের, উপজেলা চেয়ারম্যানের, কোন দলীয় নেতার ক্রেডিট চলবে না। আমরা চাই আগামীর বাংলাদেশে কোনো দলীয় ক্রেডিট না চলুক, আগামীর বাংলাদেশ চলুক সুষ্ঠু, নিরপেক্ষ এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ হোক, এটা আমরা চাই। তাই আমি সবার প্রতি উদারত আহ্বান জানাবো, আসুন আগামীর বাংলাদেশ বিনির্মাণে ইসলাম দেশ মানবতার কল্যাণে ইসলামি আন্দোলন বাংলাদেশের হয়ে কাজ করে, এই আশা ব্যক্ত করে সকলের কাছ থেকে দোয়া চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।